নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে পালং শাক দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো, যেটা ভাত বা রুটি পরোটা সবটার সঙ্গেই ভালো খাওয়া যাবে। সবসময় তো পালং শাকের এমন রেসিপি খাওয়া হয় না, তো আজকে এই এমন একটা রেসিপি বানাবো যেটা সময় পেলে বানালে কিন্তু দারুণ লাগবে খেতে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে পালং শাক দিয়ে কি রেসিপি বানাই। তার জন্য এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। এক আটি পালং শাক কিন্তু আমার লাগবে না, আর এগুলো কিন্তু চাষের পালং শাক আমাদেরই। দেখুন এখানে পালং শাকগুলো আমি কিন্তু খুব ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর আজকের এই রান্নাটার জন্য কিন্তু পালং শাকগুলোকে এরকম খুব ছোট ছোট করে কাটতে হবে। যারা চাকু দিয়ে কাটতে অভ্যস্ত তারাও কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিলেই হয়ে যাবে। পালং শাকের অন্যান্য রান্না খেলে কিন্তু এত ছোট ছোট করে পালং শাকটাকে কোচাতে লাগে না, কারণ রান্নার পরে পালং শাক একদমই একটুখানি হয়ে যায়। কিন্তু এই রেসিপিটার জন্য পালং শাকগুলোকে একদম একটু একটু করেই কোচাতে হবে। আজকে রান্না কে করবে? শিবম, তুমি করবে? আজকে কি রান্না হচ্ছে? হ্যাঁ, আজকে কাকু আসবে না রান্না করতে? শিবম রান্না করবে? তো তুমি ওটা কি করছো? উনুন জ্বালিয়ে নিচ্ছ?
না না,
তাহলে উনুনটা জ্বালিয়ে দাও শিবম। ইস, কি অবস্থা! এখানে ঠিক এইগুলো পালং শাকগুলোকে আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। পালং শাকগুলোকে ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণ পালং শাক নিয়ে নেবো এই গামলার মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ বেসন আর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো।
আমি তুমি না। এই নো।
দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন,
আমাদের নুন,
আর দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়া,
অল্প দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়া।
এবারে এগুলোকে ভালো করে চটকে নিয়ে মেখে নেব। আর এই মাখার সময় কিন্তু হাত দিয়ে মাখলে শাকটা অনেকটাই নরম হয়ে আসবে, তাহলে কিন্তু ঘনত্বটা ভালো বোঝা যাবে যে আর কি লাগবে না লাগবে, তখনই কিন্তু ভালোভাবে বোঝা যাবে। চামচ দিয়ে মাখালে কিন্তু শাকগুলো এত নরম হয়ে আসবে না।
এটা ঠিক এরকম ঘনত্বে মাখাতে আমার আরও 2 চামচ মতো বেসনের প্রয়োজন হয়েছে। আর দেখুন, হাত দিয়ে মাখানোর জন্য শাকগুলো একদম নরম হয়ে এসছে। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু একটু ফ্ল্যাট করা হলেই কিন্তু এই রেসিপিটা করার সুবিধা হবে। তেলটাও আমার ভালো করে গরম হয়ে গেছে। যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর খুব পাতলা করে কিন্তু দেব না, একটু মোটা থাকবে লেয়ারটা। লেয়ারটাকে চারিদিকে সমান করে দিতে হবে। আর আঁচটাকে একদম হালকা রেখে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে নেব। খুব আস্তে আস্তে জাল দিয়ে এক পিঠটা ভালোভাবে হইয়ে নিয়েছি। এবার এটাকে উল্টে দিতে হবে। আমার একটু টাইমটা বেশি হয়ে গেছে দেখুন, তার জন্য একটু বেশি লাল হয়ে গেছে। এটা একটু সময় করেই উল্টাতে হবে। আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এতটা লাল না হলেও হবে, হালকা একটু লাল হলেই হয়ে যাবে। আমার টাইমটা একটু বেশির জন্য এটা একটু লাল হয়ে গেছে। তুমি হলুদ ভালো খাও?
আমি কি রান্না করছি?
হলুদের রান্না।
কি রান্না হচ্ছে?
ডিম।
ডিম রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে?
ইয়ে হলুদের রান্না।
হলুদ রান্না হচ্ছে।
ডিম ভাজা।
হ্যাঁ, দেখেছো শিবম কেমন বললো।
ভাজা।
এবার এটাকে খুলে দেখে নেবো যে এই পিঠটা ভালো করে হয়েছে কি। এই পিঠটাও আমার ভালোভাবে হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন এরকম লেয়ারের হয়েছে আমার।
ডিম ভাজা আমি খেয়ে নি। ডিম ভাজা।
এবার রান্নাটা করার জন্য অন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি যে পালং শাকের একটা ডিমের মতো করে ভেজে নিয়েছিলাম সেটাকে এই খুন্তির সাহায্যেই আলাদা করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা যদি চাইলে বরফির মতো করেও কাটতে পারেন, এটা দেখতে ভালো লাগবে রান্নার সময়।
সমস্তটা পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। আর দেখুন ভিতরটা ডিমের জন্য কতটা স্পঞ্জি হয়েছে, ভিতরটা ঠিক কেমনভাবে ভালোভাবে স্টিম করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা ভাজা হয়েছে। দেখুন পালং শাক আর সমস্ত জিনিস দিয়ে যে ভেজেছিলাম, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখুন ডিমের জন্য একদম কিন্তু স্পঞ্জি টাইপের হয়েছে। এবার এটাকে রান্না করতে হবে। এই যে ভাজা হয়েছে, আপনারা চাইলে কিন্তু এখনই সস দিয়ে খাওয়াও যাবে, এটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। আজকে এটা রান্না করব। এবার রান্নাটা করার জন্য দিয়ে দিচ্ছি ফোড়নের সময় দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালোভাবে হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবার কুচিয়ে রেখে দেওয়া টমেটো। টমেটোটা দিয়ে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার জন্য টমেটোটা খুব তাড়াতাড়ি গ্রেভি হয়ে আসবে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো। আর এই তরকারিটার কালারটা খুব একটু ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেই সাথে। এবার মশলাগুলোকে আবারও কষাবো। মশলাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি যে পালং শাকটা রেখেছিলাম তার থেকে এক মুঠো দিয়ে দিচ্ছি। দিয়ে এই সবজিটার সঙ্গে কষাচ্ছি। আর পালং শাক দিয়ে তো জল ওঠে, জলটা উঠেই যে নুনটা দেওয়া আছে তার জন্য কিন্তু পালং শাকটা অনেকটাই নরম হয়ে আসবে। দেখুন অল্প একটু নাড়াচাড়া করতে করতেই পালং শাকটা কেমন নরম হয়ে এসছে। দেখুন পালং শাকটা দিয়ে 1 মিনিট নাড়তে না নাড়তে পালং শাকটা কেমন একটুখানি হয়ে এসছে। আর মশলাটার সঙ্গে দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এখনো কিন্তু অল্প আছে, এটাকে একটু কষাতে হবে পালং শাকটাকে, তবেই কিন্তু শাকের গন্ধটা যাবে। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। আর সবকিছু যেহেতু রান্না করা হয়ে আছে তার জন্য কিন্তু খুব বেশি পরিমাণ এখানে জল ব্যবহার করবো না, শুধু একটু এগুলোকে ফুটানোর জন্য যতটুকু দরকার।
কালারটা দেখুন কত দুর্দান্ত এসছে। সচরাচর তো পালং শাকের এই রেসিপি আমাদের করে খাওয়া হয় না, আর খুব একটা টাইমও লাগে না। এইভাবে যদি খাওয়া যায় তাহলে কিন্তু পালং শাকটা খেতে আরো দারুণ লাগবে। দেখুন ফুটে ওঠার পর আমি পালং শাকের যে বরফিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ফুটে ফুটে গ্রেভিটা অনেকটাই কম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো,
আপা
আর দিয়ে দিচ্ছি একটু কুচানো ধনে পাতা। দিয়ে এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু খুব একটা পাতলা ঝোল ভালো লাগবে না, একটু গাঢ় গাঢ় ঝোল হবে। রুটি পরোটা বা ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। আর দেখুন ঠিক এরকম ঘনত্ব রেখে আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমাদের রেসিপিটা। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
মরে গেছে।